আসসালামু আলাইকুম। আজকে আমরা শুরু করব গণিত সৃজনশীল প্রশ্ন সিলেট বোর্ড দুই হাজার চব্বিশের ক বিভাগের তিন নং প্রশ্নটির সমাধান। তোমরা যারা এক ও দুই নং প্রশ্নটির সমাধান এখনো দেখোনি, তাহলে তোমরা আমার পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো। কোনো সমস্যা হলে বা বুঝতে না পারলে কমেন্টে জানাও এবং আরও বিস্তারিত সেখানে ডিটেলস দেয়া আছে। তো চলো শুরু করা যাক।
Okay, let's go.
তিনের ক, আমরা জানি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি এ একক হয়, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি এ একক হয়, তাহলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য কি হবে? বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হবে রুট টু এ একক। তাহলে অতএব যদি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য আমাদের বলছে যদি এম হয়, তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এম হলে কর্ণের দৈর্ঘ্য হবে রুট টু এম। বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কি এন হলে কর্ণের দৈর্ঘ্যটা কি হবে? রুট টু এন, রাইট? এগুলো আমরা একক লিখতে পারি, একক। তাহলে আমাদের কি চাইছে যে তাদের কর্ণদ্বয়ের অনুপাত। তাহলে অতএব তাদের কর্ণদ্বয়ের অনুপাত কি হবে? রুট টু এম অনুপাত রুট টু এন। কি লেখা যায়? এম অনুপাত এন। কি করলাম? রুট টু দ্বারা ভাগ করে পাই, ভাগ করে কর্ণদ্বয়ের অনুপাত পেয়ে গেলাম। অতএব এম অনুপাত এটাই অ্যান্সার হয়ে গেল। আমরা এখন শুরু করব তিনের খ। বলে আছে পি কিউ আর এস ক্রমিক সমানুপাতি। তাহলে আমরা লিখব P Q R S, R O S ক্রমিক সমানুপাতি হলে তাহলে আমরা লিখতে পারি P divided by Q equal Q divided by R equal R divided by S. প্রত্যেকটার ক্ষেত্রে লিখি মনে করি P divided by Q equal Q divided by R equal R divided by S. এগুলো প্রত্যেকটাকে আমরা কে ধরে নেব। ক্রমিক সমানুপাতের অঙ্কগুলোকে এরকম অনুপাত ধরা করার সময় অনুপাতের গুলাকে আমাদেরকে কে ধরে নিতে হয়। একবার আমরা লিখতে পারি অতএব P divided by Q equal K. তাহলে এখানে কি পেয়ে গেলাম? পি সমান সমান কিউ কে। আবার কিউ ডিভাইডেড বাই আর সমান কে, কিউ সমান সমান R K, hmm R divided by S সমান কে, তার মানে আর সমান সমান আমরা পেয়ে গেলাম এস কে। এই যে আর এর মানটা যদি আমি এখানে বসাই তাহলে কি হবে? আর এর মানটা পাইছি আমি এস কে ইন্টু কে, তার মান হচ্ছে এস কে স্কোয়ার, রাইট? তাহলে অতএব কিউ এর মানটা পেয়ে গেলাম এস কে স্কোয়ার। এখন এই কিউ এর মানটা যদি আমি এখানে বসাই S K square into K, তার মানে আমি এখানে পেয়ে গেলাম এস কে কিউব। তাহলে এখানে আমি এটা কার মান পেয়ে গেলাম? পি, পি সমান এস কে কিউব। পি এর মান পেয়ে গেছি, কিউ এর মান পেয়ে গেছি, আর এর মান পেয়ে গেছি। এই মানগুলোকে আমরা এখন বাম পক্ষ এবং ডান পক্ষতে বসাবো, কেমন? তাহলে যেহেতু প্রমাণ করতে বলছে, তাহলে বাম পক্ষ P square minus Q square plus R square into Q square minus R square plus S square. আমরা এখন প্রত্যেকটা মান বসাই। এখানে পি এর মান আমি পেয়ে গেছি এস কে কিউব, তার উপর আবার স্কোয়ার মাইনাস আমি কিউ এর মানটা পেয়ে গেছি এস কে স্কোয়ার, তার উপর আবার আছে স্কোয়ার প্লাস আর এর মানটা পেয়ে গেছি এস কে, তার উপর আমার আছে আবার স্কোয়ার। এটাকে আমি সেকেন্ড ব্র্যাকেটে রাখলাম। আবার এই পাশে মান ইউজ করি, কিউ এর মানটা আমি পেয়েছি এস কে স্কোয়ার, তার উপর আমি দিলাম স্কোয়ার মাইনাস আর এর মানটা পেয়ে গেছি এস কে, তার উপর দিলাম স্কোয়ার প্লাস এস এর কোনো মান নাই, এস স্কোয়ার। কেমন? তো এটাকে একটু ভাঙাই, এটাকে ভাঙাইলে আমরা কি কি পাবো? তাহলে এটাকে যদি ভাঙাই আমরা পেলাম S square K six minus এখানে পেলাম S square K four plus এখানে পেয়ে গেলাম এস স্কোয়ার কে স্কোয়ার, ঠিক আছে। আবার এখানে কি পাবো? এখানে পেলাম S square K four minus এখানে পেয়ে গেলাম S square K square plus S square. আমার এখানে কি কমন আছে? এখানে আমার কমন আছে এস স্কোয়ার কে স্কোয়ার। তাহলে এস স্কোয়ার কে স্কোয়ার গেলে আমার থাকে কে ফোর, থাকে কে স্কোয়ার প্লাস ওয়ান আর ইন্টু এখানে আমার কি কমন আছে? এখানে আছে শুধু এস স্কোয়ার। এস স্কোয়ার এখান থেকে কমন হলে আমার থাকে K four K square plus one. এখানে কি দাঁড়ালো? এস স্কোয়ার স্কোয়ার মিলে S four four K square, আর এটা দুইটা থাকার কারণে K four minus K square plus one, তার উপর কি হোল স্কোয়ার। বাম পক্ষটা আশা করি বুঝতে পারছো। এবার যদি আমরা ডান পক্ষটা লিখি, এখানেই লিখি ডান পক্ষ। আমার ডান পক্ষটা হচ্ছে কি P Q minus Q R plus R S, তার উপর আমার হবে স্কোয়ার। আমি এদিকে একটু লেখা শুরু করি। এখানে আমি মানগুলো ইউজ করব। আমি পি এর মান পেয়েছি, আমি পি এর মানটা পেয়েছি কত? এস কে কিউব। তাহলে কিউ পি এর মানটা বসাই, এস কে কিউব, তার সাথে ইন্টু আকারে আছে আমার কিউ এর মান এস কে স্কোয়ার মাইনাস তারপর আমার কিউ এর মান এস কে স্কোয়ার ইন্টু তারপর আমার আর এর মান এস কে প্লাস তারপর আমার আর এর মান এস কে ইন্টু তারপর আমার এস এর কোনো মান নাই এস, সবগুলির উপর আবার আমার আছে স্কোয়ার। আমরা এটাকে ভাঙানোর চেষ্টা করি, এস এস মিলে হচ্ছে S square K power five minus S square K cube plus S square K, তার উপর দেওয়া আছে স্কোয়ার। এখান থেকে আমার কমন আছে এস স্কোয়ার কে, যদি আমি কমন নিই আমার থাকে K four minus K square plus one, তার উপর আমার আবার চলো স্কোয়ার। স্কোয়ারটা যদি আমি দুইটাতে ডিস্ট্রিবিউশন করে দিই তাহলে কি আসে, এস এর পাওয়ার আসবে ফোর, কে এর উপর আসবে স্কোয়ার, আবার K power four minus K square plus one, তার উপর স্কোয়ার। তাহলে আমার বাম পক্ষ যা আসছে ডান পক্ষ তা আসছে, তাহলে আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ। এটা যেহেতু আমাকে প্রমাণ করতে বলছে তাহলে আমরা এখানে লিখতে পারি প্রমাণ। আশা করি বুঝতে পেরেছ। আমরা এখন শুরু করব তিনের গ। বলছে যে প্রমাণ করো যে এটা ইকুয়াল টু, অর্থাৎ আমাকে কিন্তু মানটা নিতে হবে এখান থেকে বের করতে হবে two divided by X equal one divided by A plus one divided by B, ঠিক আছে। তো আমরা লিখবো দেওয়া আছে টু ডিভাইডেড বাই এক্স সমান one divided by A plus one divided by B, one divide by X one divide by B. তাহলে এটা যদি হয় তাহলে আমরা এখানে two divided by X equal, এটার আমার লসাগু হচ্ছে এ বি, তাহলে এ এ চলে গেল, তাহলে থাকলো বি প্লাস আমার বি বি চলে গেল, তাহলে এখানে থাকলো এ। এটাকে আমরা যদি ব্যস্তকরণ করি অর্থাৎ এক্স ডিভাইডেড বাই টু সমান আমি এখানে পাবো A B divided by A plus B, right. এখন প্রশ্ন হচ্ছে ব্যস্তকরণ কেন করব? ব্যস্তকরণ করার অর্থ কারণ হচ্ছে যে যেহেতু আমার এই যে দেখো এখানে যোজন বিয়োজনে আমার এক্সটা উপরে আছে, এক্স প্লাস এক্স উপরে এ নিচে, মানে এক্স কে উপরে রাখতে হবে আর কি। এখন সাইডে লিখেও দিতে পারো যে ব্যস্তকরণ করে, ব্যস্তকরণ করে, তাহলে এখান থেকে আমরা একবার কি করতে পারি, X divided by A equal আমরা লিখতে পারি Two B divided by A plus B. আর আরই গুণ করে আমরা যদি পক্ষান্তর করি তাহলে এরকম পাওয়া যাবে। এখন এটাকে আমরা অঙ্কের খাতিরে যোজন বিয়োজন করব, কারণ আমার একবার এক্স প্লাস এর দরকার, এক্স মাইনাস এর দরকার। তাহলে যোজন বিয়োজন তোমরা নিশ্চয়ই জানো যে লবটাকে ঠিক রাখতে হবে, হরটা হবে যোজন বিয়োজন। অনুরূপভাবে টু বি ঠিক থাকবে, যোগ এ প্লাস বি, একবার হবে বিয়োগ এ বিয়োগ বি। আমার এটা ঠিকই থাকবে, X plus A divided by X minus A equal, দেখো উপরে কি আসে, যোগ করলে হবে A plus three B divided by B minus A. এটাকে একটা আমরা সমীকরণ দিয়ে রাখি, এখানে আমরা নোট করতে পারি যোজন বিয়োজন। আবার আমরা আবার কিন্তু টু ডিভাইডেড বাই এক্স যেটা দেয়া আছে সেখান থেকে আবার মান বের করবো। টু ডিভাইডেড বাই এক্স সমান আমরা কিন্তু পেয়েছি one divided by A plus one divided by B. অনুরূপভাবে এটাকে আমরা টু ডিভাইডেড বাই এক্স আমরা ঠিক থাকবে, আমার লসাগু হচ্ছে এ বি, তাহলে এখানে থাকলো বি প্লাস এ। এটাকে যদি আমরা আগের নিয়মে ব্যস্তকরণ করি তাহলে X divided by two equal A B উপরে যাবে, নিচে যা থাকবে হলো এ প্লাস বি। আগে যেমন আমরা এক্স এর নিচে এ নিছি, এবার আমরা এক্স এর নিচে কি নেব, বি। তাহলে এখানে আমরা X divided by B equal আমরা লিখতে পারি two A divided by A plus B. এটা তোমরা আরো গুণ করে দেখতে পারো, এটাই আসবে। আবার এটাকে আমরা যোজন বিয়োজন করব, কারণ আমার প্রমাণে দেখো এই যে প্রমাণে প্রমাণে কিন্তু X plus B X plus A X plus B X minus B লাগে, এই জন্যই কিন্তু আমরা এটাকে যোজন বিয়োজন এখন আবার করব। তাহলে যদি করি তাহলে কি দাঁড়ায়, X plus B divided by X minus B equal two A plus A plus B divided by two A minus A minus B. X plus B divided by X minus B সমান আমার আসে three A plus B divided by A minus B. এটা আমার হয়ে গেল দুই নম্বর সমীকরণ। আমরা এখানে আবার লিখবো যে যোজন বিয়োজন করব। এখন এক আর দুই আমাদের প্রমাণের ক্ষেত্রে যেহেতু এখানে আমাদের এই যে প্লাস এসেছে, তার মানে এক আর দুই আমাদেরকে কি করে দিতে হবে, যোগ করে দিতে হবে। তাহলে যদি এক আর দুই আমরা যোগ করি, লিখি এক যোগ দুই করে পাই, তাহলে এক দুই যদি আমরা যোগ করি তাহলে আমার আসে X plus A divided by X minus A plus X plus B divided by X minus B সমান এখানে কি আসে A plus three B divided by B minus A plus three A plus B divided by A minus B. আমাদেরকে কি করতে হবে, এখানে যেহেতু বি মাইনাস এ, এখানে এ মাইনাস বি, তাহলে এখানে একটা মাইনাস কমন নিয়ে আমরা বি মাইনাস এ করে দেবো। তাহলে এটা এরকমই থাকলো, A plus three B divided by B minus A. এখানে যদি আমি একটা মাইনাস কমন নেই, মাইনাস কমন নিলে কিন্তু এটা কি হয়ে যাবে, বি মাইনাস এ। এখন এখানে লেখা যায় A plus three B divided by B minus A minus A plus A minus three A plus B divided by B minus A. এটা লসাগু করো, বি মাইনাস এ লসাগু, B minus A B minus A যদি চলে যায় তাহলে তোমার থাকে A plus three B minus B minus A B minus A যদি চলে যায় তাহলে থাকে three A plus A minus A minus B. Next লাইনটা এখানে লিখি, তাহলে কি আসলো আমার এখানে তিনটা এ থেকে আমি যদি একটা এ মাইনাস করি তাহলে আমার থাকে মাইনাস টু এ, আর তিনটা বি থেকে একটা বি যদি আমি মাইনাস করি তাহলে আমার থাকে plus two B divided by আমার কিন্তু এখানে থেকে বি মাইনাস এ। যাই হোক, এখানে যদি আমি একটা টু কমন নিই তাহলে আমি লিখতে পারি B minus A divided by B minus A. তাহলে আমার B minus A B minus A যদি ক্যান্সেল উপরে নিচে কেটে যায় তাহলে আমার থাকলো টু। তাহলে আমার কিন্তু এটা এটাই প্রমাণ করতে বলছে যে এটা সমান যেন টু হয়। তাহলে অতএব আমি একটু সাজিয়ে লিখতে পারি X plus A divided by X minus A plus X plus B divided by X minus B সমান টু, এটা হলো প্রুফ। তো এভাবে শেষ হলো আজকের সমাধান Poralekha three sixty degree. আশা করি বিষয়টি পরিষ্কার হয়েছে। তোমাদের জানিয়ে রাখি, আমি প্রতিটি অধ্যায়ের জন্য পাঁচ থেকে ছয়টি করে পূর্ণাঙ্গ অনলাইন পরীক্ষার আয়োজন করেছি, যাতে তোমরা নিয়মিত অনুশীলন করতে পারো। আর যারা আরো গভীরভাবে শিখতে চাও তাদের জন্য রয়েছে আমাদের পেড ব্যাচ, যেখানে প্রতিটি অধ্যায় বিস্তারিতভাবে আলোচনা, মডেল টেস্ট আর ব্যক্তিগত গাইডলাইন দেওয়া হবে। বিস্তারিত তথ্যের জন্য আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দাও, কমেন্ট করো পরবর্তীতে কোন প্রশ্নের সমাধান তুমি চাও। আর আমাদের page Poralekha three sixty degree follow subscribe করে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে তুমি পেয়ে যাও। তাহলে আজকের মতো এ পর্যন্তই। শিখতে থাকো, এগিয়ে যেতে থাকো আর সাথে থাকো Poralekha three sixty degree এর। আল্লাহ হাফেজ।